আপনারা কীভাবে আলু চিপস খান? আমার কাছে তো ভালোই লাগে, কিন্তু তেল অনেক, এটাই কষ্ট। কিন্তু তারপরও খুবই খেতে ইচ্ছা করছে, কিছু করার নেই। এভাবে আলু চিপসটা করলে আসলে ধৈর্যের প্রয়োজন হয় অনেকটা। লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তাকে নাড়তে হবে, না হলে পরে একদিক হবে আর একদিক হবে না। জন্য এটাকে অনবরত নাড়তেই হবে, তাহলে সব দিকে একদম পারফেক্ট হবে। দেখা যাক কতক্ষণ লাগে হতে, আর বেশিক্ষণ লাগবে না, আস্তে আস্তে বেশ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে তিনটা আলু নিয়েছিলাম, তিনটা আলুর চিপস। শরীর অসুস্থ থাকলে অনেক কিছুই খেতে ইচ্ছা করে, কেন জানি না, কিন্তু শুয়ে শুয়ে অনেকক্ষণই করব করব কি খাবো ভাবছিলাম, কিন্তু কিছু করার নেই। একা জীবন এরকমই কষ্টের। খিদা লাগলেও নিজেকে তৈরি করে খেতে হবে, বাইরের থেকে নিয়ে আসারও ক্ষমতা নেই। এই জন্য শেষ পর্যায়ে চলেই আসলাম রান্নাঘরে। পেটে তো আর অসুস্থ বুঝে না, খিদা লাগলে খেতেই হবে। হঠাৎ গরম ঠান্ডা পড়াইতে মানুষের যে কি অবস্থা হচ্ছে, এত ঠান্ডা লাগছে, তার সঙ্গে গা হাত পা ব্যথা বিষ। মাশাআল্লাহ, চিপসের কালারটা অনেক সুন্দর, খেতেও দারুণ হবে মনে হচ্ছে।
ডুবো তেলে আলু ভাজলে সত্যি মজা লাগে খেতে। আরও অনেক কিছুই খেতে ইচ্ছা করছে, মন চাচ্ছে শুটকি খাই, শুটকি ভর্তা করি, মানে ঠান্ডা লাগলে যা হয় আর কি। কত কিছু যে খেতে ইচ্ছা করছে কিন্তু পারতেছি না করতে। যাই হোক, এখনই নামাই ফেলবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।